আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি আনিকা Car Decoration শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা কার ডেকোরেশনের মোটামুটি সবকিছুই পেয়ে যাবেন। তবে চলুন আমরা নতুন করে কালেকশন কি কি আসছে একটু দেখে নেই, দামটি একটু জেনে নেবো। ফারহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি
বারিধারাতে তিনটি শোরুম, আনিকা Car Decoration দুটি এবং আদনান Car Decoration একটি।
জি
এবং আপনাদের আনিকা এই শোরুমটিও আসলে বেশ বড়, মোটামুটি কার ডেকোরেশনের সবকিছুই পাওয়া যায়।
বড়। জি
নতুন করে কালেকশন কি কি আসছে আমরা একটু জেনে নেই ভাইয়া।
জি রুদ্র ভাই, আমাদের নতুন নতুন প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে, সবকিছু সব ধরনের প্রোডাক্ট কালেকশন হয়। সাধারণত যে আমরা আগে ভিডিওগুলো দেখানো হয়েছে যে হচ্ছে সাউন্ড সিস্টেম বা গাড়ির অ্যান্ড্রয়েড যে কালেকশনগুলো নতুন নতুন আসতো, এখন যদি আমরা ভিন্ন ধরনের কিছু দেখাই, তার পাশাপাশি হচ্ছে ধরেন আমার ব্যাক সাপোর্ট গুলা, তারপর হচ্ছে সিট কুশন গুলা, দেন হচ্ছে ইয়ার স্ক্রস, ইক্লিপস ক্রস যেগুলো মার্কেটে এখন অ্যাভেলেবল, এগুলো হচ্ছে পিছনের ব্যাক জ্বালাকে বা ব্যাক জ্বালার কার্গো কভার টানা যেগুলো বলি, এবং এই গাড়িগুলোর হচ্ছে যে ফ্লোর ম্যাট গুলো, ফ্লোর ম্যাট আইটেম, ফ্লোর ম্যাটও কয়েকটা ডিজাইনের আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজকে আমরা কার ডেকোরেশনের আইটেমগুলো দেখবো। সবসময় তো অ্যান্ড্রয়েড প্লেয়ারগুলো দেখাই, আজকে অ্যান্ড্রয়েড প্লেয়ার যদি সুযোগ হয় আসে দেখাবো।
জি
এখানে নতুন করে আইটেম আসছে, আপনি একটু দেখি।
আমি যদি বলি এটা হচ্ছে ব্যাক সাপোর্ট, এটা হচ্ছে ব্যাক সাপোর্ট, এটা হচ্ছে সামনের সিটে বা ড্রাইভিং সিটে যারা বসেন তাদের আরামদায়কের জন্য, পিছনে যাদের মাজা ব্যথা বা মাজা সমস্যা হয় তাদের জন্য হচ্ছে এটা।
আচ্ছা
এটার মধ্যে কয়েকটা ডিজাইন আছে, আমার হাতে এটা হচ্ছে কালো, এটার মধ্যে বিস্কিট আছে, তারপর হচ্ছে নেভি ব্লু আছে। আমি যদি এখানে দেখাই, সাধারণত আমার এখানে আছে, এই যে কালার আছে, এটা হচ্ছে নেভি ব্লু কালার,
আচ্ছা, বেশ কয়েকটি কালার রয়েছে এবং বেশি কালার রয়েছে উপরে।
বিস্কিট কালারও আছে, বিস্কিট কালার।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম ভাইয়া?
এগুলোর প্রাইস হচ্ছে সর্বনিম্ন হচ্ছে 1500 টাকা।
1500 টাকা থেকে শুরু।
জি, পার পিস হচ্ছে 1500 থেকে শুরু সর্বনিম্ন প্রাইস।
আচ্ছা,
আর তারপরে যদি আমি বলি, এটা হচ্ছে নিক পিলো যেটাকে আমরা বলি, কয়েকটা ডিজাইন যদি আমরা দেখাই, কয়েকটা কালারের আছে, যে কালার রয়েছে।
কালার রয়েছে, বেশ কয়েকটি কালার রয়েছে।
তারপর হচ্ছে শুধু এটাই না, এর পাশাপাশি যদি আমরা এগুলো দেখাই, যে ডিজাইন আছে অনেকগুলা, আপনি যদি ডিজাইনগুলো দেখেন, তারপর যদি এই যে হচ্ছে একটা ডিজাইন, তারপর যদি আমরা আরেকটা ডিজাইন দেখাই নতুন যেটা আসছে একদম, এই যে আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে সর্বনিম্ন প্রাইস হচ্ছে 600 থেকে শুরু করে, যে 600 টাকা থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত আছে এগুলো,
আচ্ছা আচ্ছা, 600 টাকা থেকে শুরু, 600 টাকা থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত রয়েছে।
1500 টাকা পর্যন্ত আছে। জি, আর তার পরবর্তীতে আমরা রুদ্রভাই যদি বলি, মার্কেটে এখন পর্যন্ত বেস্ট যে সিট কুশনটা, আমরা যদি সাধারণত আরো অনেক আগে ভিডিওতে দেখানো হচ্ছে যে আমাদের সিট কুশন গুলা, আমি বলবো যে ওয়ান অফ the best যে সিট কুশনটা এখন বর্তমানে মার্কেটে আছে তার মধ্যে এটা হচ্ছে একটা।
আচ্ছা
আমি যদি দেখাই, এটা হচ্ছে দেখতে যেমন সুন্দর, ফ্যাব্রিক্স কোয়ালিটিও তেমন ভালো, বসে একদম আরামদায়ক হবে। আমি যদি দেখাই, এই যে আপনি যদি ডিজাইনটা দেখেন, লুকটা একদমই গাড়ির লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এটা হচ্ছে ইউনিভার্সাল, এটা আপনি সব গাড়িতে পরাতে পারবেন, যে কোনো গাড়িতে ইনস্টল করতে পারবেন।
যে কোনো গাড়িতে বসানো যাবে। আচ্ছা, কালার কি আরো আছে না শুধু ব্ল্যাক?
হ্যাঁ, কালার আছে, এটার মধ্যে আমাদের কাছে 5টা কালার আছে। হ্যাঁ, 5টা কালার আছে, একই ডিজাইনের 5টা কালার।
5টি কালার রয়েছে।
যেমন কি এটা হচ্ছে কালো কালার আছে, বিস্কিট কালার আছে, অ্যাশ কালার আছে। তারপর যদি আমি কফি কালার কথা বলি, কফি কালার আছে। তারপর হচ্ছে কালো অ্যাশ মিলে একটা আছে। টোটাল এটার প্রাইস হচ্ছে 11,000 টাকা, 11,000 টাকা, জি 11,000 টাকা।
প্রাইস কিরকম ভাইয়া? 11,000 টাকা।
আমি বলবো যে আপনার গাড়ির লুক চেঞ্জ হবে। এখন আপনি ফ্যাব্রিক্সের যদি কথা বলেন, একদম মার্কেটে নিউ আসছে এটা, যেটা হচ্ছে আমাদের হাতে আসছে কালকে, একদম মার্কেটে নতুন।
আচ্ছা
প্রাইভেট কার এমনকি জিপ গাড়ি যেটাতে বসাতে চান বসাতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, ফুল সেট আপ রয়েছে সিটের।
ফুল সেট আপ রয়েছে, সামনে পিছিয়ে 5 সিটের যে গাড়িগুলো আছে 5 সিটের একদম ফুল সেট আপ আছে। তারপরে যদি আমরা বলি যে কিছুক্ষণ আগে বলা হয়েছে যে মার্কেটে এখন অ্যাভেলেবল Corolla Cross, Eclipse Cross, Yaris Cross. তো আমি যদি বলি সাধারণত বলি, আমার হাতে এখন যেটা আছে এটা হচ্ছে ব্যাকডালার টানার, এটা হচ্ছে যে এটা হচ্ছে করোলা ক্রসের।
টনিক আবার বলা হয় অনেক সময়।
আমি সাধারণত ওই করোলা ক্রসের এখন যে প্রোডাক্টগুলো এখন মার্কেটে অ্যাভেলেবল, আর যাদের করোলা ক্রস আছে সব প্রোডাক্টই আমার কাছে পেয়ে যাবেন। একদম হ্যান্ডেল নিখিল থেকে শুরু করে গ্লাস বিট শুরু করে, তারপর হচ্ছে ফ্লোর ম্যাট, করোলা ক্রসের ফ্লোর ম্যাট, কার কভার, তারপর হচ্ছে ব্যাকডালার ট্রে, আদার্স আরো অনেক প্রোডাক্টই আছে। আপনারা যদি আমাদের শোরুমে আসেন বা আমাদের দোকানে আসেন অবশ্যই সব।
এগুলো প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 4000 টাকা, 4000 টাকা, জি 4000 টাকা।
4000 টাকা।
শুধু করোলা ক্রস না, ইয়ারিস ক্রস, ইক্লিপস ক্রস, যেটার জন্য যা আছে সবই আছে এখন মার্কেট আমাদের কাছে।
সব ধরনের গাড়ি রয়েছে এবং আপনাদের কাছে মোবিলও পাওয়া যায়।
জি
আপনার হাইব্রিড নন হাইব্রিড দুই ধরনের মোবিলই রয়েছে।
জি।
মোবিলের বাজেট কত টাকা থেকে শুরু ভাইয়া?
মোবিলের বাজার হচ্ছে সর্বনিম্ন হচ্ছে 2150, 4 লিটার, 4 লিটার 2150 থেকে শুরু। এখন 2150 বর্তমান বাজার যে রেট আছে 2150 থেকে সর্বনিম্ন শুরু, 6800 পর্যন্ত আছে আমাদের কাছে মোবিল।
2150 থেকে শুরু। আচ্ছা, এবং স্টিয়ারিং কাভার রয়েছে অনেক।
স্টিয়ারিং কভার হচ্ছে আমাদের কাছে হিউজফুল আছে, যেটা হচ্ছে গতকালকে আমাদের স্টিয়ারিং কভার গুলো কালেকশন হয়েছে নতুন। আমি যদি এখানে দেখাই কয়েকটা ডিজাইন আছে, কালার আছে, কোয়ালিটি ফুল আছে, আপনি যদি দেখেন।
আচ্ছা আচ্ছা, স্টিয়ারিং কাভার কত টাকা থেকে শুরু এই মুহূর্তে?
স্টিয়ারিং কভার সর্বনিম্ন হচ্ছে 800 থেকে শুরু, 800 থেকে শুরু, হাই 2000 টাকা পর্যন্ত আছে আমাদের স্টিয়ারিং কভার।
হাইয়েস্ট 2000 টাকা পর্যন্ত রয়েছে।
যে আর
এবং কিছু কিছু গাড়ির স্টিয়ারিং কাভার আছে যেগুলো সব স্টিয়ারিং কাভার লাগবে না।
লাগবে না, যেমন কি আপনি প্রিয়াস, এক্সটেল, এগুলার আকোয়া, এগুলো হচ্ছে স্টিয়ারিং কভার স্মল সাইজ। আর যেগুলো হচ্ছে আদার্স যে স্টিয়ারিং কভারগুলো আছে এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ। তো স্মল সাইজের যে স্টিয়ারিং কভারগুলো সেগুলো আমাদের কাছে আছে। আমি যদি একটা দেখাই স্মল সাইজের যেগুলো আছে, যেমন কি যে এটা হচ্ছে এক্সটেলের অরিজিনালটা, এক্সটেলের যে বাঁকা থাকে, বাঁকা একদম অরিজিনাল যেটা থাকে।
জি,
আর মিডিয়াম সাইজগুলোতে অ্যাভেলেবল, মিডিয়াম সাইজে একদম
কারণ সব ধরনের স্টিয়ারিং কাভার রয়েছে এই মুহূর্তে।
সব ধরনের স্টিয়ারিং কভার আছে আমাদের কাছে।
আচ্ছা, একটু ফ্লোর ম্যাট দেখি ভাইয়া, যেহেতু নতুন করে ফ্লোর ম্যাটের কালেকশন আসছে অনেক।
হ্যাঁ জি, ফ্লোরম্যাট আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ ফ্লোরম্যাট আছে। ফ্লোরম্যাট হচ্ছে কার্পেট ম্যাট আছে, তারপর হচ্ছে আপনার প্লাস্টিকের আছে, রাবারের আছে।
এবং বিভিন্ন রেটের রয়েছে,
বিভিন্ন রেটের আছে। আমি যদি বলি এটা হচ্ছে কার্পেট ম্যাট, যাদের হচ্ছে গাড়ির সাথে কার্পেট ম্যাট আসে না, তো কার্পেট ম্যাট হচ্ছে ইউনিভার্সাল। এখন আমি যেটা দেখানো হচ্ছে যে কোনো গাড়ি বড়, এমনকি Allion, Premio, Axio, Prado, Xtrail, Harrier, Vezel, group to group carpet mat আছে আমাদের কাছে।
যে কোনো গাড়িতে বসানো যাবে। আচ্ছা, কার্পেট ম্যাট কিরকম দাম ভাইয়া?
কার্পেট ম্যাট হচ্ছে ইউনিভার্সালগুলো সর্বনিম্ন প্রাইস হচ্ছে 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা।
আর গ্রুপের সর্বনিম্ন প্রাইস হচ্ছে 2000 টাকা।
আচ্ছা, আর রাবারের গুলো ভাইয়া
আর আবার যদি আমি একটা দেখাই, সাধারণত এটা হচ্ছে প্লাস্টিকের মধ্যে যদি দেখাই, এটা হচ্ছে plastic mat, plastic mat, plastic mat, এটা হচ্ছে একটা ডিজাইন। প্লাস্টিক ম্যাটও আপনার 6-7টার মতো ডিজাইন আছে আমাদের কাছে।
এগুলো প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে প্লাস্টিকের মধ্যে সর্বনিম্ন প্রাইস হচ্ছে 1400 টাকা, 1400 থেকে শুরু করে 2500 টাকা পর্যন্ত আছে প্লাস্টিক ম্যাট।
1400 টাকা থেকে শুরু। এবং আপনার গাড়ির অরিজিনাল ফ্লোর ম্যাটও তো রয়েছে আপনার কাছে,
অরিজিনাল ম্যাট আছে যেটা হচ্ছে রাবারের হয়। যদি আমি রাবারের একটা সাধারণত এমনি দেখাই আপনাদেরকে, সব ধরনের গাড়ি রয়েছে, সব ধরনের গাড়ি।
সব ধরনের গাড়ি রয়েছে এই মুহূর্তে।
এই যে ধরেন কি আমি যদি বলি, এটা হচ্ছে সিআরবি, সিআরবি এটা হচ্ছে রাবারের সিআরবি।
সিআরবি।
সিআরবি কিন্তু দুইটা মডেল, এটা হচ্ছে সিআরবির ইউনিভার্সাল, যেটা ইউনিভার্সাল ম্যাট, আরেকটা হয় সিআরবির গ্রুপ টু গ্রুপ, যেটা দুইটাই আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা
এমনকি এই গ্রুপের মধ্যে আমাদের এলিয়ন, প্রিমিও, এক্সিও, হ্যারিয়ার, সিএসআর সবই পাবেন।
আচ্ছা, মানে সব ধরনের মডেলের রয়েছে তো,
সব ধরনের লেখা সহায় আছে, লেখা সহায় আছে আমাদের কাছে। ম্যাট অরিজিনাল ম্যাটটিও রয়েছে, একদম গ্রুপ যেগুলো থাকে ওগুলো রয়েছে,
অরিজিনাল ম্যাটটিও রয়েছে। আচ্ছা, এবং ইম্পর্টেন্ট হচ্ছে হেডলাইট, ফগ লাইট বিভিন্ন ধরনের রয়েছে আপনাদের কাছে, এবং 1 বছরের 6 বছরের ওয়ারেন্টিও রয়েছে।
হেডলাইট যেগুলো আছে। জি, আপনি যদি দেখেন আমার হচ্ছে হিউজ পরিমাণ কালেকশন এখানে। আমি যদি দেখাই যে একদম উপর থেকে নিচ পর্যন্ত শুধু গাড়ির এলইডি লাইট যেগুলো হিউজ পরিমাণ, একদম কম বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত সব বাজেটের এলইডি লাইট আমার কাছে আছে।
আচ্ছা, আপনার কম বাজেটে যেগুলো, এগুলো তো কোনো রকম ওয়ারেন্টি নেই, 6 মাসের 1 বছরের যে ওয়ারেন্টি রয়েছে।
জি না, জি জি,
মিডিয়াম বাজেট কিরকম দাম?
আমি যদি বলি আমার কাছে সর্বনিম্ন প্রাইস হচ্ছে 800 টাকা থেকে শুরু করে এলইডি লাইট 10,000 টাকা পর্যন্ত আছে। তো আর যদি 10,000 যেগুলো, যদি আপনি যদি 4,000 উপরে যান তাহলে আপনি এক বছরের একদম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
আর 3,000 2,500 যেটা ওইটা হচ্ছে 6 মাসের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, কালেকশন রয়েছে অনেক, এবং হরেনও রয়েছে বিভিন্ন ধরনের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন দামের।
জি, আমাদের হর্নগুলো হচ্ছে সর্বনিম্ন প্রাইস হচ্ছে 1000 টাকা থেকে শুরু করে 1000 থেকে শুরু করে আপনি 4000 টাকা পর্যন্ত শুধু স্টিয়ারিং হর্নই আছে।
হরেনগুলো কিরকম দাম ভাইয়া?
এমনকি বিভিন্ন কোয়ালিটি আছে, ওয়াটারপ্রুফ আছে, ওয়াটারপ্রুফ ছাড়া আছে। তারপর যদি রুদ্র আমরা যদি দেখি পারফিউম আছে, বিভিন্ন প্রাইজের আছে, কম বেশ, তারপর হচ্ছে হাই কোয়ালিটি।
পারফিউম রয়েছে বিভিন্ন ধরনের।
আমি যদি বলি best, one of the best হচ্ছে অমনিবাস আছে, তারপর হচ্ছে আকোয়া আছে, তারপর হচ্ছে যদি কলাম আছে সেন, এগুলো খুব ভালো মানের সেন।
আচ্ছা, বিভিন্ন ধরনের পারফিউম রয়েছে এবং অবশ্যই ব্র্যান্ডেরও রয়েছে আপনাদের কাছে, এবং বডি কভার সবসময় থাকে।
জি জি, বডি কভার কালেকশন হিউজ পরিমাণ আসছে আমাদের, যেটা হচ্ছে কালকে রাতে নামছে আমাদের বডি কভার কালেকশনগুলো। আমি যদি বলি নিশান, তারপর যদি Harrier, Corolla Cross, CSR, Vezel, Xtrail, Hiace, সিলভার তো অ্যাভেলেবল, সিলভার তো সব দোকানে থাকে, কিন্তু আপনি যদি সিলভারের বাইরে আদার্স কোনো কালার চয়েস করতে চান, আপনি যদি দেখে কালারফুল আছে, সব ধরনের গাড়ি রয়েছে, জি সব ধরনের গাড়ি রয়েছে।
সব ধরনের গাড়ি রয়েছে, কালারফুল তো আছে এবং সব ধরনের গাড়ি রয়েছে তো ভাইয়া? আচ্ছা, একটু দামটা একটু ধারণা দিয়ে দেন আমাদের।
আর সিলভার যদি আমি বলি, কারের সর্বনিম্ন প্রাইস হচ্ছে 1200 টাকা সিলভারের। আর কালার যেটা হচ্ছে কালারফুল, এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইস হচ্ছে 1400 টাকা কারের জন্য। আর জিপের জন্য সর্বনিম্ন প্রাইস হচ্ছে 1800 টাকা। আর কালার হচ্ছে কালার জিপের জন্য প্রাইস হচ্ছে সর্বনিম্ন হচ্ছে 2300 টাকা।
1200 টাকা থেকে শুরু।
জি
এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার তো সবসময় থাকে, অ্যান্ড্রয়েড প্লেয়ার কালেকশন রয়েছে অনেক এবং স্পিকারও রয়েছে। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে চলে আসবেন। যদি আসতে না পারেন সেক্ষেত্রে আপনার শোরুমের নাম্বারে কল দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা প্রোডাক্ট দেখেও নিতে পারবেন, জেনেও নিতে পারবেন। আর আপনারা তো বাংলাদেশের সব জায়গাতে কোরিয়ারের মাধ্যমে পাঠিয়েও থাকেন
জি রুদ্র ভাই, বাংলাদেশের একদম শেষ প্রান্ত থেকে যেখানে বলেন না কেন, আপনার যদি কোনো প্রোডাক্ট চয়েস করেন, এমনকি ভিডিও কলে দেখতেও চান, আমরা দেখাতেও পারবো, সমস্যা নাই। এবং পৃথিবী বাংলাদেশের যে কোনো স্থানে আমরা কুরিয়ার করে থাকি।
এবং সার্ভিসিং আইটেমগুলো তো রয়েছে আপনাদের,
যে সার্ভিসিং আইটেমও রয়েছে আমাদের কাছে, এবং সার্ভিসিং আইটেম যেটা মোবিল তো আছে, মোবিলের পাশাপাশি Mobil filter, air filter, AC filter এগুলো আছে আমাদের কাছে।
হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। কার ডেকোরেশনে মোটামুটি সব কিছু এখানে পাওয়া যায়। নতুন করে কালেকশন আসলে আমরা রিভিউ করি। ভাইয়া অনেক ধন্যবাদ, ব্যস্ততা আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। আর বিরক্ত করবো না, যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেসটি জেনে নেই।
আমাদের শোরুমটি হচ্ছে Baridhara block J, road number 8, house number 36, Anika car decoration. আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 01710977493।
অনেক ধন্যবাদ ভাইয়া। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, সবসময় রিকোয়েস্ট করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব এটা কমিয়ে রাখার চেষ্টা করবেন।
জি অবশ্যই অবশ্যই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।